জাইদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের সূচনা পর্বে ওমর রাদিয়াল্লাহু আনহু এর বাড়াবাড়ির কারণে যদিও খাত্তাবের বাড়ি সন্ত্রস্ত ছিল, তথাপি জাইদ ওমরের পূর্বেই ইসলাম গ্রহণ কবুল করেন এবং মুহাজিরদের প্রথম কাফেলার সাথে মদিনায় হিজরতও করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর মানাইন আদি আল আজলানের সাথে তার মাখাওয়াত বা ভ্রাতৃত্ব সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। মদিনায় আসার পর সর্বপ্রথম বদর যুদ্ধে শরিক হন, তারপর উহুদেও অংশগ্রহণ করেন। দারুণ সাহসী ছিলেন। প্রত্যেক যুদ্ধে তিনি যতটা না বিজয় কামনা করতেন, তার চেয়ে বেশি কামনা করতেন শাহাদাত। উহুদে তিনি অসীম সাহসের সাথে লড়েছেন। এমন সময় তার ভাই ওমর লক্ষ্য করলেন জাইদের বর্মটি খুলে পড়ে গেছে এবং সেই দিকে তার ভ্রুক্ষেপ নেই। তিনি নাঙ্গা শরীরে শত্রু বাহিনীর মাঝখানে ঢুকে পড়ছেন। ওমর ভাইকে খুব ভালোবাসতেন। তিনি চিৎকার করে ভাইকে ডেকে বললেন, খোঁজ দিরগি ইয়া জাইদ ফাকাতিল বিহা, জাইদ এই নাও আমার বর্মটি, এটি পরে যুদ্ধ করো। জাইদ উত্তর দিলেন, ইন্নি উরিদু মিনাশ শাহাদাতি মা তুরিদুহু ইয়া উমর, ওহে উমর, তোমার মতো আমারও তো শাহাদাতের সুমধুর পানীয় পান করার আকাঙ্ক্ষা আছে। তারপর দুজনেই বর্ম ছাড়াই যুদ্ধ করেন। তিনি হুদাইবিয়ার ঘটনায় উপস্থিত ছিলেন এবং হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত গ্রহণ করেন। তাছাড়া খন্দক, হুনাইন, আওতাস প্রভৃতি যুদ্ধেও তিনি সক্রিয় অংশগ্রহণ করেন। বিদায় হজেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন। এই সফরেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী শুনেন, তোমরা যা নিজেরা খাও পরো তাই তোমাদের দাস দাসীদের খাওয়াও পরাও। যদি তারা কোনো অপরাধ করে আর তোমরা তা ক্ষমা করতে না পারো, তাহলে তাকে বিক্রি করে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে ধর্মদ্রোহীদের যে ফিতনা বা অশান্তি মাথাচাড়া দিয়ে ওঠে তা নির্মূলের জন্য হযরত জায়েদ অন্যদের সাথে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন এবং অনেক মুরতাদকে তিনি স্বহস্তে হত্যা করেন। বিখ্যাত মুরতাদ নাহার ইবনে উনফুহ, যার ইসলাম ত্যাগ করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুসলমান থাকাকালেই ভবিষ্যৎবাণী করেছিলেন, তাকে হযরত জায়েদ নিজ হাতে খতম করেন। মুসাইলামা কাজ্জাবের সাথে ইয়ামামার যুদ্ধে ইসলামী ঝান্ডা বহনের দায়িত্ব পড়ে তার ওপর। যুদ্ধ চলাকালে বনু হানিফা একবার এমন মারাত্মক আক্রমণ চালায় যে মুসলিম বাহিনী পরাজয়ের দ্বার প্রান্তে উপনীত হয়। কিছু সৈনিক তো যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যায়। এতে জাইদের সাহস আরও বেড়ে যায়। তিনি চিৎকার করে সাহাবীদের আহ্বান জানিয়ে বলতে লাগলেন, ওহে জনমণ্ডলী, তোমরা দাঁত কামড়ে ধরে শত্রু নিধন কার্য চালিয়ে যাও, তোমরা সুদৃঢ় থাকো, আল্লাহর কসম, আল্লাহ তাদের পরাজিত না করা অথবা আমি আল্লাহর সাথে মিলিত না হওয়া পর্যন্ত কোনো কথা আমি বলবো না। আল্লাহর সাথে মিলিত হলে সেখানেই আমি আত্মপক্ষ সমর্থন করে কথা বলবো। তারপর তিনি সঙ্গী সাথীদের ভুলের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থী হয়ে বলতে থাকেন, আল্লাহুম্মা ইন্নী আতাজিরু ইলাইকা মিন বারি আস-সাহাবি, হে আল্লাহ, আমার সঙ্গী সাথীদের ভেগে যাওয়া আমি তোমার কাছে ক্ষমা চাই। এই অবস্থায় তিনি পতাকা দুলিয়ে শত্রুবাহিনীর বুঝ ভেদ করে চলে যান এবং তরবারি চালাতে চালাতে শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের পর সালেম রাদিয়াল্লাহু আনহু পতাকা তুলে নেন। হযরত জাইদের মৃত্যু সন হিজরি বারো। হযরত জাইদ ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর অতি প্রিয়জন। তার মৃত্যুতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত শোকাবিত হয়ে পড়েন। তার সামনে কোনো মুসিবত উপস্থিত হলেই তিনি বলতেন, জাইদের মৃত্যু শোক আমি পেয়েছি এবং সবর করেছি। জাইদের হত্যাকারীকে দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার সর্বনাশ হোক, তুমি আমার ভাইকে হত্যা করেছ। প্রভাতের পূবালি বায়ু তারই স্মৃতি নিয়ে আসে। এত প্রিয় ভাইয়ের মৃত্যু শোকে তিনি কিন্তু দিশেহারা হয়ে পড়েননি। মদিনায় খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে তিনি ইয়ামামা প্রত্যাগত সৈনিকদের অভ্যর্থনা জানাচ্ছিলেন। তাদের কাছে ভাইয়ের শাহাদাতের খবর শুনে তিনি বলে ওঠেন, সাবাকানি ইলাল হুসাইনিন আসলামা কাবলি ওয়া ইস্তাশাহাদা কালবি। দুটি নেক কাজে তিনি আমার থেকে অগ্রগামী রয়ে গেলেন, আমার আগেই ইসলাম গ্রহণ করেন এবং আমার আগে শাহাদাতও বরণ করলেন। ঠিক এই সময় আরবের তৎকালীন এক বিখ্যাত কবি মুতাম্মিম ইবনু নুয়াইরার এক ভাইও একটি যুদ্ধে খালিদ ইবনুল ওয়ালিদের হাতে নিহত হয়। কবি মুতাম্মিম তার ভাইকে খুব ভালোবাসতেন। তিনি মৃত ভাইয়ের স্মরণে এমন এক করুণ মরসিয়া রচনা করেন যে তা শুনে শ্রোতাদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ত। ঘটনাক্রমে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে কবির সাক্ষাৎ হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করেন, তুমি তোমার ভাইয়ের মৃত্যুতে কতখানি সুখ পেয়েছ? কবি বললেন, কোনো এক রোগে আমার একটি চোখ থেকে অশ্রু ঝরতে ঝরতে শুরু করে আজ পর্যন্ত তা আর বন্ধ হয়নি। তার কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মন্তব্য করেন, সুখ দুঃখের এটাই হচ্ছে চূড়ান্ত পর্যায়, যে চলে যায় তার জন্য কেউ এতখানি ব্যথাতুর হয় না। তারপর তিনি বলেন, আল্লাহ জাইদকে ক্ষমা করুন, যদি আমি কবি হতাম তার জন্য আমি মরসিয়া রচনা করতাম। এই কথা শুনে কবি মুতাম্মিম বলে ওঠেন, আমিরুল মুমিনিন, যদি আপনার ভাইয়ের মতো আমার ভাই শহীদ হতো আমি কখনো অশ্রু বিসর্জন করতাম না। কবির এই কথায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেকটা সান্ত্বনা লাভ করেন। তারপর তিনি বলেন, এর থেকে উত্তম সান্ত্বনা বাণী আর কেউ আমাকে শোনায়নি। বিভিন্ন ব্যক্তি হযরত জায়েদ ইবনুল খাত্তাব থেকে হাদিস বর্ণনা করেছেন। এটাই ছিল হযরত জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর জীবনী। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।